दिल बेठिकाना था, तुझ तक ही आना था रास्ता। लफ्जों में कह पाए ना तेरी मेरी वो दास्तां।
আর একটা খবর, সামনে একজনের বিয়ে। ওই সুন্দরী সুন্দরী মাসিদের একটু দেখাবো না?
अब नहीं सी है उम्मीदें जगी,
বিয়ের পরে পরেই তো, এই বিয়ের পরে পরেই তো জামাই ষষ্ঠী।
छोरे से ना छूटेंगी कभी।
কি করবি? বিয়ের পরে পরেই তো জামাই ষষ্ঠী, তাহলে এক মাস আগে থেকে।
आदतें आदतें ये नहीं आदतें, तुम जो आए हो लाए हो दिल मेरा ते आदतें आदतें ये नहीं आदतें, तुम जो आए हो लाए हो दिल मेरा ते आदतें।
হ্যাঁ, আর ভালো লাগছে না, ঘুম পেয়ে যাচ্ছে।
देखा करते थे पर हम डरते थे प्यार के नाम से और अंजाम से, तुझसे मिलके ये फिर से खिल के ये
Good morning friends, welcome to Simple Steps Bengali vlog channel. সকাল সকাল মা, মাসি আর বোনকে নিয়ে বেরিয়ে পড়েছি বর্ধমানের উদ্দেশ্যে। অবশ্যই একটা কাজে যাচ্ছি, অ্যাকচুয়ালি জমির রেজিস্ট্রি আছে মায়েদের, তো তার উদ্দেশ্যেই বর্ধমানে যাচ্ছি। বর্ধমানেরই জমি ও তা ওখানেই রেজিস্ট্রিটা হবে। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা পুরোটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো যে ব্লগটা এখান থেকে স্টার্ট করি।
ये नहीं आदतें, तुम जो आए हो लाए हो दिल मेरा ते आंखों में है जो रोशनी मेरी है छुपी,
বর্ধমানের দিকে যেতে গেলে আমরা শক্তিগড়েই সাধারণত ব্রেকফাস্ট করি, তবে আজকে আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই সিঙ্গুরের লাবণ্যতে ব্রেকফাস্ট সেরে নেবো।
तुम ही हो वही
বর্ধমান এখনো বেশ অনেকটা দূর, এখনো শক্তিগড় আসেনি, তো এখানে একটু ব্রেকফাস্ট করবো আমরা। যাওয়ার পথে লাবণ্য পড়লো, ওখানে ব্রেকফাস্টটা সেরে তারপরে এগোবো।
आदतें, तुम जो आए हो लाए हो दिल में रातें, आदतें आदतें ये नई आदतें, तुम जो आए हो लाए हो।
আমরা এখানে অর্ডার করলাম মশলা ধোসা, রাধা বল্লভী এসব। মা এখনো কি দেখছো কি খাবে?
না না, কি আছে
আর একটা খবর, সামনে একজনের বিয়ে, ভালো ভালো ব্লগ যাবে বিয়ের।
বাবু খুব ব্লক
ওর সামনে বিয়ে বৈশাখ মাসে।
গল্প করতে করতেই ইয়া বড় একটা ধোসা এসে গেল। মশলা ধোসা ছিল, আর মশলা ধোসাটার দাম নিয়েছিল একশো পাঁচ টাকা করে। আর রাধা বল্লভী খাচ্ছিল আমার মাসি, রাধা বল্লভীটার দাম ছিল নাইনটি ফাইভ।
কড়াইশুটির পুর দিয়েছ।
ফুল আমি
কেমন ছিল ধোসাটা?
ভালোই বেশ ভালো।
ভালো? রাধা বল্লভী ভালো? আর ওর একটু নুন লাগছে, নুন লাগছে ধোসাটা।
আমার নুন লেগেছে,
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে।
তাই হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি। আর এখন তো যাব হচ্ছে বর্ধমানে CURJAN GATE এর সামনে, ওখানে রেজিস্ট্রি অফিসে মায়েদের রেজিস্ট্রি আছে। যেতে যেতে এখন গল্প হচ্ছে শুধু, সামনে বিয়ে বাড়ি বলে কথা, স্পেশাল বিয়ে বাড়ি, তার আগে রায়েরও পরীক্ষা শেষ, খুবই মজা। হ্যাঁ, শক্তিগড় ঢুকবো এবার, এই ফ্লাইওভার টপকালে শক্তিগড়। শক্তিগড়ে তো এবারে দাঁড়ানোর কোনো প্রশ্নই আমাদের ব্রেকফাস্ট অলরেডি সিঙ্গুরে হয়ে গেছে, তো একদম বর্ধমানে গিয়ে আমরা দাঁড়াবো। তো বেশ রোদ এখন রাস্তায়, বিভৎস গরম লাগছে।
পৌঁছে গেলাম, কিন্তু রেজিস্ট্রি অফিসে তখন লাঞ্চ টাইম পড়ে গেছিল বলে একটু ওয়েট করতে হলো। আর এখানে বসে সবার সাথে জমিয়ে আড্ডা হচ্ছিল।
এখানে সব বোনেরা বসে আছে, যার তো কুর্তো তো মায়ের এই রেজিস্ট্রি অফিস। যাই হোক, যে কাজে এসেছি, ওই সুন্দরী সুন্দরী মাসিদের একটু দেখাবো না?
ওই মানুষ সব সুন্দর করে বসছে দেখ।
ঝুম্পা এত লেট করলো, রাত করে ফোন করেছে। কি এটা, কি কি আছে এটা?
যাবি নিয়ে চলে আসবো।
ও ও আমার একটা আছে, এটা খুব ভালো গো, এটা নাইট ল্যাম্পেরও কাজ করে আবার।
ভালো, মানে লাইট জ্বলবে আর তোর এখানে কপুর দিলে সারা ঘরে গন্ধ হবে, কি ভালো ঘুম হয়।
হুম হ্যাঁ,
হ্যাঁ, আমার বৌমা এটা অর্ডার দিয়েছে।
কিন্তু বিয়ের পরে পরেই তো, এই বিয়ের পরে পরেই তো জামাই ষষ্ঠী, কি করবি? বিয়ের পরে পরেই তো জামাই ষষ্ঠী, তাহলে এক মাস আগে থেকে প্রস্তুতি।
ওই মেয়েই করবে, আমি মেয়েই করবে রে বাবা, মেয়েই করবে।
এই শোন দাদু, আমাদের মায়েরা কোনোদিন জামাই ষষ্ঠীতে রান্না করেছে?
জামাই ষষ্ঠীতে তো মেয়ে আসবে না।
খালি আমার মা মাটন প্রথম প্রথম করেছে, এখন আর পারে না।
হ্যাঁ
ইয়ার্কি পেয়েছো?
তুমি শুধু ধরে দিও।
ওটা তোর বিয়ে হয়নি তো এখনো, ছোট জায়ের বিয়ে হয়নি তো, ছোট জায়ের তাহলে এখন পুরো তোর দায়িত্ব।
ভজহরি মান্না হয়েছে তো আমাদের বেহালায়, বেহালায় ভজহরি মান্না হয়েছে, আছে তারাতলার আগে।
হ্যাঁ, সেটা আবার কোথায়? তারাতলার আগে?
ও অত দূর যেতে পারবে না বলছে।
তারাতলাই তো কোথায় বাবা?
তার থেকে বাবা দরকার নেই, তুই বল বল খাইয়ে দে।
সে কিসে বললি না আজকে ফল
বলবি সবে বিয়ে হয়েছে, অনেক রিচ খাওয়া হয়েছে।
ফল পাড়তে সময় লাগবে না।
তো এখানে তো এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, তাই অফ আছে কোর্ট, এখন লাঞ্চটা করে নেওয়া হবে আগে, তারপরে হচ্ছে তারপরে রেজিস্ট্রি হবে। তো এখন লাঞ্চ করতেই যাচ্ছি আমরা সবাই।
ভাত খেলে এখানে বসবে, আর রুটি খেলে ওখানে বসবে, রুটি খেলে ওখানে বসবে।
আর এদিকে কি রুটি, রুটি তো খাওয়া দাওয়ার পরে আবার এখানে কাজ শুরু হচ্ছে কোর্টে। এত মানে টাইম লাগছে, আমরা এখন একটু চা ব্রেক নেব। এই শুনে হ্যাঁ, আর ভালো লাগছে না, ঘুম পেয়ে যাচ্ছে।
চা খাচ্ছি আমরা,
আরে বেমাসিকে ডেকে বলা হবে?
দেখ বল,
এই যে আমরা চা খাচ্ছি।
আরে মানামাসিকে তো একটু দিতে পারতিস চা, ঘুমোচ্ছিল।
খাও চা খাও।
আবার বাথরুমে যাবে, আবার বাথরুমে।
হ্যাঁ, মানামাসি দে আরে।
আর কেউ?
এক চুমুকেই শেষ হয়ে যাবে।
এক চুমুকেই শেষ হয়ে যাবে, ওই জন্য আমরা ঠিক করেছি পাঁচ ছ কাপ খাবো।
এটা কি আমাদের স্পন্সর?
এই সব ওই যে
তাহলে পাঁচ ছ কাপ খাওয়া যেতে পারে, পঞ্চাশ সিট যখন আছে।
দেখ তুই চা খেয়ে তুলতে পারিস।
হ্যাঁ এটাই।
তো কোর্টের মধ্যে বসে বসে আমরা বোর হয়ে যাচ্ছি। আমাদের ওখানে কোনো কাজ নেই, মায়েরা সাইন করছে, ওই জন্য বিখ্যাত কার্জন গেটের সামনে রামপ্রসাদের লস্যি খেতে যাচ্ছি এখন।
আমরা এখন এতে যাচ্ছি।
খাই না খাই আগে দেখে আসি দোকানটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ফেমাস বর্ধমানের কার্জন গেট, যেটা এখন নামকরণ হচ্ছে বিজয় তরুণ।
এই সাইডে আয়।
তো ওর ঠিক পাশেই রাম প্রসাদ, রামপ্রসাদের শরবত। কার্জন গেটের ঠিক পাশেই রামপ্রসাদের শরবত ও লস্যি বিখ্যাত।
বর্ধমানের ঐতিহ্য কার্জন গেট, যার এখন নতুন নামকরণ হয়েছে বিজয় তরুণ। কার্জন গেটের ঠিক পাশেই অবস্থিত রামপ্রসাদের শরবত ও লস্যির দোকান। পঁচাশি বছরের পুরনো এই দোকান এখনো দশ টাকা থেকে লস্যির দাম শুরু। মানে ভাবা যায়, দশ টাকাতেও এই দোকানে লস্যি পাওয়া যায়।
হ্যাঁ,
কি খাবেন? মালাই lassi,
কি কি আছে
lassi, cold coffee, hot coffee, malai lassi.
লস্যির মধ্যে? কি আছে
Lassi বাদে ম্যাঙ্গো লস্যি।
লস্যির মধ্যে? কি কি আছে?
লস্যি দশ টাকা।
কি কি আমি বলছি ফ্লেভার কি কি আছে?
ফ্লেভার নরম নর্মাল লস্যি আছে, ম্যাঙ্গো লস্যি আছে, আর মালাই লস্যি।
মালাই খাবে? তাতে কি আছে? হ্যাঁ,
চকো চিপ, চকো সব সবই আছে।
কত সেটা?
আইসক্রিম তিরিশ টাকা।
স্পেশাল
স্পেশাল একটা কোল্ড কফি আর দুটো এটা মালাই স্পেশাল লস্যি। হ্যাঁ হ্যাঁ। তো আমরা নিলাম স্পেশাল মালাই লস্যি, যেটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর ঝুম্পা নিল হচ্ছে চকলেট স্পেশাল তো, ও cold coffee, chocolate cold coffee, ওটা কত?
না, আমার চকলেট কোল্ড কফি। না, স্পেশালটা ক্যান্সেল হয়েছে।
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
রাবড়ি মালাই লস্যি, রাবড়ি অ্যাড আছে।
নে কৌশিক, এখানে একবার দেখো, দেখো এখানে ভরে ভরে মালাই দিয়েছে, উপরে মানে খোয়া ক্ষীর, ড্রাই ফ্রুটস আছে। দেখি এবার টেস্ট করো। হুম, দারুণ খেতে।
দারুণ খেতে,
রুম্পাটা কেমন করেছে রে? হেবি
দারুণ।
বিখ্যাত দোকান বর্ধমানের এটা।
দারুণ খেতে, দারুণ, অসাধারণ।
কেউ যদি বর্ধমান আসো এটা ট্রাই করতে পারো, রামপ্রসাদের lassi স্পেশাল, মালাইটা তো দুর্দান্ত খেতে, দারুণ।
পঁচাশি বছরের পঁচাশি বছরের দোকান।
কত? পঁচাশি বছরের পুরনো দোকান, দুর্দান্ত খেতে। লাস্সিটা ট্রাই করো। আমি মানে এরকম এক lassi খেয়েছিলাম রাজস্থানে, দারুণ খেতে লাস্সিটা। আমাদের এখানে কাজ মিটে গেল, এখন একটু সর্বমঙ্গলা মায়ের মন্দিরে যাব, দর্শন করে বাড়ি যাব। কারণ একটু মায়ের দর্শনটা দেখি করে যাই। তো চলো এখন এই যে সর্বমঙ্গলা মন্দির, এটা কি রাজবাড়ি?
হ্যাঁ, সর্বমঙ্গলা মন্দির একান্ন সতীপীঠের এক সতীপীঠ হলো এটা।
চলে এলাম বর্ধমানের বিখ্যাত সর্বমঙ্গলা মন্দিরে। যদিও এই প্রথম এলাম, এর আগে আমার কোনোদিনই সর্বমঙ্গলা মন্দিরে আসা হয়নি। অনেকের মুখে নাম শুনেছি মা খুব জাগ্রত। একান্ন সতীপীঠের একটা পীঠ হলো এই মন্দির। এখানে মায়ের নাভি পড়েছিল। আজকের ব্লগটাকে আমি এত দূর অবধি রাখবো। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট আর একটা ভালো ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। আজকের মতো এখানেই এন্ড করছি। টাটা।